আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে দূরে দেশ প্রবাস যে যে জায়গা থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি, আর যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের সকল শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দের প্রতি একটা নোটিশ আসছে যে আলহামদুলিল্লাহ আমাদের অর্থ ছাড় হয়েছে, আমরা কিছুদিনের ভিতরেই আমরা আমাদের বেতন পাবো। তো আমাদের সামনে একটা পেজ শো করছে, আমরা যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে যে আমরা বেতনটা পাবো কিনা। তো অফিসের নির্দেশনাটি পড়বেন আপনারা, আমি সংক্ষেপে বলছি যে আমরা চার মাসের সম্মানী এবং দুই ঈদের বোনাস জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমরা পাবো, আর দুই ঈদের বোনাস আমরা পাবো। আমরা এখন কেন্দ্রীয় কমিটির মোহতারাম সভাপতির বক্তব্য শুনলে আমরা বুঝতে পারবো।
পেয়ে যাব। বর্তমানে যে এবং দুইটা বোনাস ইনশাল্লাহ অতি দ্রুত পেয়ে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা শেয়ার করবেন যাতে সকল শিক্ষক এই নিউজটা পায়। ধন্যবাদ।
প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা শুনছিলেন আমাদের সভাপতি সাহেবের বক্তব্য যে তিনি বলেছেন এবং এবং প্রজ্ঞাপন জারি হয়েছে, ইনশাআল্লাহ আমাদের বেতন এবং বোনাস পাবো। তো আমাদের আশা ছিল তো ছয় মাসে আমরা বেতন পাবো এবং সাথে সাথে দুই ঈদের বোনাস আমরা পাবো, কিন্তু দুঃখের বিষয় আমরা চার মাসের বেতন পাচ্ছি এবং দুই ঈদের বোনাস আমরা পাচ্ছি। তো আমরা আশা করি আমাদের আগে আগামীতে আমরা যে বেতন পাবো এর সাথে সাথে আমাদের এই দুই মাসের বেতন যেন দেওয়া হয়। তো সবাই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, আমরা আপডেট খবর নিয়ে আসি আপনাদের মাঝে।